আরামবাগের একদম যেটাকে নেতাজি স্কোয়ার বলে, এই নেতাজি স্কোয়ারে পাশে যে নিমতলা, যেখানে বেশিরভাগ ক্ষেত্রে আপনার মানে সভা সমিতি এগুলো হয়ে থাকে, সেইখানেই বাংলার ভোটার রক্ষা শিবিরের আয়োজন করেছেন আরামবাগ বিধানসভা যে দুশো আরামবাগ তফসিলি, সেখানে আরামবাগ বিধানসভা ওয়ার্ডরুম থেকে এই আয়োজনটা করা হয়েছে। এই এখানে এখনই দেখা যাচ্ছে যে অনেকেই জড়ো হয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় বারোটা বাজতে যাচ্ছে। তারা সকলেই এখানে তৃণমূলের নেতৃত্বরা উপস্থিত থেকে তারা এই এসআইআর ফর্ম কীভাবে ফিল আপ করবেন, যে সমস্ত মানুষ জানতে এসেছেন সেই বিষয়ে সহায়তা করছেন। দেখতে পাচ্ছেন যে এখানে সমস্ত নেতৃত্বরাই উপস্থিত আছেন। আর এইদিকে আছেন সাধারণ মানুষ যারা জানতে চান কিভাবে তাদের ফর্মগুলো নির্ভুলভাবে পরীক্ষা হবে। আমরা একটু জেনে নেব যে ইতিমধ্যে কতজনকে তারা এই প্রক্রিয়া দিতে পেরেছেন এবং মানে মানুষের আগ্রহ সব কিছুই আমরা জেনে নেব। এখানে শম্ভুনাথ বাবু, রফিবাবু সবাই আছেন। আমি শম্ভুবাবু আপনার কাছ থেকে একটু জানতে চাইছি যে আপনাদের এই যে ক্যাম্প আপনারা করেছেন, এই ক্যাম্পে কদিন চলছে এবং ইতিমধ্যে আপনারা কতজন মানুষকে পরিষেবা দিতে পেরেছেন?
গত চার তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের চার তারিখ থেকে এই ক্যাম্প চালু হয়েছে। কয়েকশো মানুষ, সঠিকটা এই মুহূর্তে বলা যাবে না, কয়েকশো মানুষ প্রতিদিন শয়ে শয়ে মানুষ এখানে আসছে, এসে তাদের অসুবিধার কথা বলছে এবং ফর্ম পূরণ তাদের করে দেওয়া হচ্ছে যাতে ভুলভ্রান্তি না হয়। তার জন্যে সাধারণ মানুষ, শুধু আরামবাগ বিধানসভা নয়, এই পথ চলতি মানুষ খানাকুল, গোঘাট, সেখানকার মানুষও কিন্তু এখানে আসছে, তাদের সুবিধা অসুবিধার কথা বলছে, আর ফর্ম যারা নিয়ে এসছে তাদের ফর্ম ফিল আপ করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
আর এই যে এই কাজটা করার জন্য আপনারা কি কোনো মানে রাজনৈতিক রং বিচার করছেন, না যারাই সমস্যায় পড়ে আসছে তাদেরই সহায়তা করছে?
না, সর্বস্তরের মানুষ, দলমত নির্বিশেষে যারাই আসছে তাদেরই সহযোগিতা করা হচ্ছে।
আচ্ছা, একদিকে যখন আপনাদের দলীয় সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন বলছেন যে পশ্চিমবঙ্গে এসআইআর বন্ধ করতে হবে, কারণ এটাতে মানুষকে হ্যারাস করা হচ্ছে, এই নিয়ে প্রচার করছেন, আবার অন্যদিকে সেই দলেরই নির্দেশে আপনারা এলাকায় এলাকায় ক্যাম্প করে যাতে এসআইআর ফর্ম নির্ভুলভাবে সমাধান করতে পারে প্রত্যেকটা মানুষ, তার জন্য ক্যাম্পও করছেন। তো আপনাদের কথার মধ্যে কি কোনো বৈপরীত্য থাকছে, নাকি সেটা শুধুমাত্রই রাজনীতি, কিন্তু প্রকৃতপক্ষে মুখ্যমন্ত্রীও চান সবাই এসআইআরটা নির্ভুলভাবে করুক এবং মানে মাথা উঁচু করে তাদের ভোটাধিকার প্রয়োগ করুক এবং ভোট ভোটার লিস্টে নাম নথিভুক্ত করুক।
প্রথমেই বলি, আমাদের নেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনই এসআইআরের বিরোধিতা করেননি। উনি শুধু একটা কথাই বলেছেন যে বৈধ ভোটার যেন একটাও ভোটার লিস্ট থেকে না বাদ যায়। শুধু তাই নয়, আমরা এই বেশ কিছুদিন ক্যাম্প চালাবার পর দেখছি বহু সাধারণ গরিব মানুষ, তাদের কিন্তু কোনো কাগজপত্র নাই, যাদের দু হাজার দু সালে নাম নেই, তাদের ক্ষেত্রে অনেক অসুবিধা হচ্ছে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্টের মানুষ কিন্তু হিয়ারিংয়ের পর্যায়ে চলে যাবে।
সেক্ষেত্রে একটা পত্র নির্বাচন কমিশন থেকে জানানো হচ্ছে যে যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই তাদের কোনো অসুবিধা হবে না, অন্যান্য কাগজপত্র সঠিক রাখ থাকলে তাদের সেই সমস্যারও সমাধান হবে। এখানে কি আপনারা এতে অনেকটাই আশ্বস্ত?
হ্যাঁ, আমরা যখন ইআরও আমাদের এসডিও সাহেব, উনি সর্বদলীয় বৈঠক বারে বারে করেছেন, যখনই নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশিকা আসছে তারপরে উনি সর্বদলীয় বৈঠক ডাকছেন। সেখানে বিস্তারিত আলোচনা হয় যে যাদের এইরকম কোনো নথি নাই তাদের বিকল্প উনিও বলেছেন যে আমরা চেষ্টা করব, তাতে কাস্ট সার্টিফিকেট দিয়ে হোক, রেসিডেন্সিয়াল দিয়ে হোক, যেভাবে হোক বিকল্প করে হিয়ারিংয়ের সময় সেই নথি যাদের না থাকবে বিকল্প ব্যবস্থা উনি করে দিবেন, এইরকম আশ্বাস দিয়েছেন।
আচ্ছা, এই কাজ করতে গিয়ে আপনারা এই যে এত মানুষের ফর্ম ফিল আপ করে দিচ্ছেন যাতে নির্ভুলভাবে তাদের এসআইআর ফর্ম ফিল আপ হয়, এটা করতে গিয়ে আপনারা মৃত ভোটার এখনও পর্যন্ত কতজন দেখতে পেয়েছেন?
না, ওটা তো সঠিকভাবে এই ক্যাম্প থেকে বলা যাবে না যে কত মৃত ভোটার, তবে মৃত ভোটার নিয়ম অনুযায়ী তো বাদ যাবেই, মৃত ভোটারের কোনো প্রশ্নই আসছে না ভোটার লিস্টে নাম।
হ্যাঁ, লক্ষ্য করা গেছিল দু হাজার দুয়েতে তখন কিন্তু বামফ্রন্টের মানে শাসিত সরকার, অনেকেরই অভিযোগ ছিল যে তাদের মানে অনেকে মারা গেছেন কিন্তু তাদের নাম মানে যারা মৃত তাদের নামে ভোট পড়ে যাচ্ছে এবং কোনো মতেই তারা তাদের যারা তাদের বাড়ির যে মৃত পরিজন তাদের নাম কিছুতেই তুলতে মানে বাদ দিতে পারছিলেন না। আজকে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুসারে আজকে যখন আবার নতুন করে এসআইআর হচ্ছে তখন এই মৃত ভোটার যারা ছিল তাদের নাম বাদ গেলে আপনারাও কি অনেকটা মানে আশ্বস্ত হবে?
দেখুন, মৃত ভোটার একটা সময় ছিল যে কিছু কিছু মৃত ভোটার ভোটার লিস্টে তাদের নাম ছিল, কারণ এর জন্যে দায়ী তো আমরা নয়, এর জন্য নির্বাচন কমিশনার তারা যে বিএলওকে দায়িত্ব দিয়েছিল বিগত দিনে বাড়ি বাড়ি যেয়ে ঠিক করা, সেটা তারা এক নম্বর করেনি। দ্বিতীয়ত তখন বলা হয়েছিল যে ডেথ সার্টিফিকেট দেয়া। এবার আপনি ভালোভাবেই জানেন যে গ্রামের মানুষ সেখানে তারা ডেথ সার্টিফিকেট জোগাড় করতে পারছিল না। তাই জন্যে এখন আমাদের ইআরও এসডিও সাহেব ঠিক করেছেন যে পঞ্চায়েতের প্রধান যদি সার্টিফিকেট দিয়ে দেয় তাহলে কিন্তু তাদের নামগুলো বাদ চলে যাবে।
এটাতে বরং আরও নির্ভুল ভোটার লিস্ট হবে, তাই তো?
অবশ্যই আমাদের দল তো চাইছে যে নির্ভুলভাবেই ভোটার লিস্ট হোক এবং বৈধ ভোটার যেন একটাও বাদ না দেয়া যায় দেওয়া হয়।
আপনার নামটা?
আমার নাম শম্ভুনাথ বেরা, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে এখানে কারা কারা উপস্থিত আছেন আপনাদের?
আমাদের এখানে যারা এই বিষয়ে এক্সপার্ট, ল্যাপটপ কম্পিউটার চালানোর ব্যাপারে যারা ভোটার লিস্টগুলো দু হাজার দু সালে তারা এখান থেকে বের করছে এবং অন্যান্য যে সমস্ত প্রক্রিয়াগুলো সেগুলো করছে। এছাড়াও আমাদের যে পনেরোটা বিধানসভায় তেরোটা অঞ্চল আছে, সেই অঞ্চলে প্রত্যেক দিন এক একটা অঞ্চল থেকে আমাদের যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ তার দিকে নেওয়া হচ্ছে। আজকে বাতানল অঞ্চল আছে, বাতানল অঞ্চলে দশজন আছে, আর আমাদের আরামবাগ টাউনের পক্ষ থেকেও ওরাও জনা দশেক আছে। সবাই মিলেই হেল্প করা হচ্ছে সাধারণ মানুষ।
বাতানল অঞ্চলের যিনি তৃণমূল ওখান অঞ্চলের যিনি সভাপতি, না বাতানল অঞ্চলের যিনি উপপ্রধান, তিনি এখানে উপস্থিত আছেন। আপনি এই যে প্রক্রিয়া আপনাদের চলছে, আপনারা বাতানল অঞ্চলেও কি কোনো শিবির করেছেন?
আমাদের বাতানল অঞ্চলেই এক শিবির শিবির চলছে, প্রত্যেকটা বুথেও হচ্ছে এবং আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে করে এই ধরনের মানুষকে পরিষেবা দিচ্ছি, তাদের ফর্মগুলো ফিল আপ করে দিচ্ছি এবং প্রত্যেকটা মানুষ যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে আমরা তার জন্য যথাসাধ্য চেষ্টা করছি এবং দলমত নির্বিশেষে যে মানুষ আসছে তারই আমরা করে দিচ্ছি।
এতে কি মানে অনেক ওখানকার বাতানল অঞ্চলের যারা বাসিন্দারা তারা কি অনেকটাই সুবিধে পাচ্ছেন বলে মনে হয়?
হ্যাঁ, নিশ্চয়ই তারা খুশি এবং উপকৃত হচ্ছে, তারা প্রত্যেকেই উপকৃত হচ্ছে এবং খুব খুশি।
দাদা, আজকে আপনি এখানে যে ফর্ম ফিল আপ করতে মানে এসআইআর ফর্ম পূরণ করতে এসেছেন, এখানে কতটা সুবিধে পাচ্ছেন?
এখানে সুবিধা পাচ্ছি বলতে আমি তো এই এর আগের দিনেও এসেছি, ম্যাডাম একজন ছিলেন, উনি সুন্দরভাবে আমার তিনটে ফর্ম ফিল আপ করে দিয়েছেন। আজকে কিছু আবার তিনজনের বাকি আছে। আজকে এসে দেখলাম ম্যাডাম নেই, ওনারা অন্যান্যরা সব উপস্থিত আছেন, ওনারা আমার কাগজপত্র নিয়েছেন এবং ওনাদিকে ওই আধার কার্ড ভোটার কার্ড দিয়ে দিয়েছি। ওনারা আমার কাজের জন্য চেষ্টা করছেন, মানে কাগজপত্র রেডি করছেন।
আপনারা মানে আপ- উপকৃত হচ্ছেন এখানে?
হ্যাঁ, অনেক উপকৃত হচ্ছি। আমি নিজে ফর্ম ফিল আপ করেছিলাম, কিছু ভুল ত্রুটি ছিল, ওনারা সংশোধন করে দিচ্ছেন। এটা আমাদের অনেক মানে সুবিধা হচ্ছে।
আপনি কোত্থেকে আসছেন?
আমি আরামবাগ আরামবাগ করুণাময় সিনেমার পিছনে আমাদের বাড়ি, চোদ্দো নম্বর ওয়ার্ড, বেনেপুকুর, কোলাবিবিতলা, পীযূষ কান্তি পাল।
নাম? অনেক ধন্যবাদ। মাই, আপনিও এখানে এসেছেন ফর্ম ফিল আপ করতে, আপনার কি আরামবাগেই বাড়ি?
না, আমার আরামবাগে বাড়ি নয়, ভেলে বাড়ি।
আচ্ছা, এই এখানে যে ফর্ম ফিল আপ করতে এসেছেন, এতটা দূরেই ছুটে এসেছেন, যেহেতু আজকে বাতানলের ক্যাম্প এখানে হচ্ছে, তো সমস্যা হচ্ছে তাই তো? এসআইআর এর ফর্ম নির্ভুলভাবে ফিল আপ করতে একটু সমস্যায় পড়ছেন, এখানে এসে কি মনে হচ্ছে যে নির্ভুলভাবে এবার হতে পারবে?
হ্যাঁ, মিটে যাবে, সমস্যাটা মিটবে। হুম।
আপনার নামটা যদি?
অভিজিৎ মাঝি।
এই ধরনের ক্যাম্পের কি খুব প্রয়োজন আছে?
প্রয়োজন ছিল, আমাদের তৎপরতা কাজ ভালো করছে।
অর্থাৎ এই ধরনের ক্যাম্পের প্রয়োজন আছে বলছেন?
আছে।
দিদি, আপনিও দেখছি আছেন, অনেকক্ষণ লাইনে আছেন দেখলাম। আপনি কি এসআইআর ফর্ম পূরণ করতে এসেছেন? এসআইআর ফর্ম ফিল আপ করতে এসেছেন? আপনি কি এসআইআর ফর্ম ফিল আপ করতে এসেছেন?
হ্যাঁ, ফর্ম ফিল আপ করতে এসছি।
আচ্ছা, কত দূর থেকে এসেছেন?
এ পল্লীশ্রী।
কি নাম আপনার?
সন্ধ্যা রুদ্র।
সমস্যা হচ্ছিল বাড়িতে ফর্ম ফিল আপ করতে সমস্যা হচ্ছিল?
হ্যাঁ, ওইটা করতে হচ্ছিল, ওইটা।
এই ক্যাম্পে কি আপনি এসেছেন, ফিল আপ হয়ে গেছে?
ফর্ম ফিল এসছি।
কি নাম বললেন আপনার?
সন্ধ্যা রুদ্র।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.